নগরীর আমবাগান রেলওয়ে কলোনি ছেড়ে রেলক্রসিংয়ের ডান পাশে ঝাউতলার দিকে যাওয়ার সময় ১৩ নম্বর পাহাড়তলী ওয়ার্ডে সর্দার বাহাদুর নগর বিহারী পাড়াটি গড়ে ওঠে স্বাধীনতার আগে থেকেই। মুক্তিযুদ্ধের পর আটকে পড়া পাকিস্তানি এবং তাদের বংশধর মিলে প্রায় ৪০০ পরিবারের বসবাস এই ক্যাম্পে।
আমার দাদারা মানে এরা যুদ্ধ করে সে সময় এখানে আসছিল, তখন থেকেই এরা এখানে আছে। তো ওনারা তো মারা গেছে, ওনার ছেলে পরে তো আমরাও মানে এখানে বাংলাদেশি নাগরিক আমরা হয়ে গেছি। এখানে আমাদের সুবিধা, এখানে আমরা রিলিফ পাইতেছি, আমাদেরকে রাশন দিতেছে, 25 কেজি চাল দিতেছে, 5 কেজি তেল, 2 কেজি ডাল, 2 কেজি আলু, এগুলো দিয়ে আমরা সংসারে একটু মানে আমাদের উপকার হইতেছে। পুরুষরা কাজচুপি কাজ করে আর আমরা ঘরে বসি। এটা মানে একটা এক জোড়া বিনলে 10 টাকা দেয়, তা আমরা দিন সফলে 5টা বুইনি এটা।
हम लोग स्वाधीन का बाद से हम लोग यहाँ पर है, आज कम से कम 50-55 साल हो गया। हम लोग कई घर है, बहुत तकलीफ हम लोग का है। हम लोग कोई परिवेश अच्छा नहीं है, हम लोग छोटा मोटा घर है, पकड़ी दिन मजदूरी करते हैं हम लोग, दिन खाते हैं हम लोग। हम लोग कोई सुविधा सुविधा नहीं है। हम लोग पकड़िए नहाने का तकलीफ, बाथरूम का तकलीफ, हर तकलीफ, रहने का तकलीफ। हम लोग को 400 फैमिली है, 4 बच्चे, हम 2 लड़का है, हम 2 मियाँ बीवी है। हम इसी यही तकलीफ से हम लोग गुजारते हैं। तो कब तक करेंगे बोलिए हम लोग। আমরা এই ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান ছিল এটা, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এখন স্বাধীন বাংলা হয়েছে। স্বাধীন বাংলা হয়েছে, আমি জোয়ান থেকে বুড়ো হয়ে গেছি গা, আমার বউ বুড়ো হয়ে গেছে গা। তো আমরা এখানে স্থানীয় লোক, মানে অরিজিনাল আমরা স্থানীয় এখানে।
এখানকার বাসিন্দারা বেশিরভাগ নিম্ন আয়ের পেশার সঙ্গে যুক্ত, যেমন রিকশা চালানো, কারচুপি বা দিনমজুরের কাজ। সমাজে নানা বেড়াজালে আটকে পড়া পাকিস্তানের এই গোষ্ঠীগুলো দেশ স্বাধীনের পর থেকেই বাংলাদেশে থেকে যান। আমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে বিচ্ছিন্ন অবস্থায় তাদের বসবাস। তারা bihari নামে পরিচিত।
আমাদের অনেক কষ্ট, চারজন থাকি আমরা, দুইটা ছেলে দুইজন আমরা। এত ছোট জায়গা, বাথরুম নাই, গোসলখানা নাই, কিচ্ছু নাই। স্বাধীনের পরে আসছি।
আগে
এখন তো আগে তো ভালো ছিলাম, আমবাগানে ছিলাম, অনেক ভালো ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ।
हम कितना दिन से यहाँ है, ये बात पूछ रहा। अगराजे ওখানে কাজ করে এখন। হ্যাঁ, ওই মালুল गाड़ी में आते जो ওই उठाता है, नमाता है, नमा ফ্যাক্টরিতে রাখিয়ে দেয়। হ্যাঁ।
1947 সালের ভারত পাকিস্তান বিভক্তির পর ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গায় পড়ে কয়েক লক্ষ মুসলিম শরণার্থী ভারতের বিহার থেকে পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে চলে আসে। ৭১-এ বাংলাদেশ স্বাধীন হলে এসব bihari আটকে পড়া পাকিস্তানি হিসেবে অভিহিত।
এখন বর্তমানে সুযোগ সুবিধা নাই, এইখানে যে রিলিফ টিলিফ পাওয়া যেত, মানুষের খাদ্য আয়তো, এগুলো নাই এখন। এটা সরকারের থেকে আমরা কি চাবো? আমরা আমাদের যে এখানে যে পরিবেশ আছে, এই পরিবেশ আমরা এখানে থাকতে চাই না।
तो हम लोग का यहाँ पे जो है कैंप में छोटा छोटा रूम है, उसमें एक एक रूम में चार चार आदमी रहता है। बहुत तकलीफ से गुजार रहा है दिन शादी के बाद से। अभी 2008 साल में हम लोगों को वोटर किया है बांग्लादेश गवर्नमेंट ने, वो भी तख्ताबदर सरकार के टाइम में। तो अभी पुनर्वासन तो चल रहा था, हुआ नहीं अभी तक। अभी भी चल रहा वही वाला बात, पुनर्वासन होगा। हम लोग को जल्द से जल्द पुनर्वासन देने से हम लोग खुशी होंगे, जबकि हम लोग वोटर हो चुके हैं आपका 2008 साल में। अभी हम लोग का बहुत सारा मसला मसाइल है, यहाँ पे पानी उनी का तकलीफ है, टॉयलेट वॉयलेट तो माशाअल्लाह भी खूबसूरत से हो गया है, चल रहा है। बहुत तकलीफ में थे अभी लेके हम लोग। अभी हम लोग जल्द से जल्द चाहिए पुनर्वासन। हम लोग का पुनर्वासन में हम लोग खुश होंगे। हम लोग यहाँ पे 30,000 आदमी रहता है।
উর্দুভাষী বিহারীরা অনেক সময় উর্দু ভাষায় মূলধারা সমাজ থেকে কিছুটা আলাদা জীবনযাপন করেন, কারণ তারা উর্দু সংস্কৃতি এবং বাংলা ভাষার প্রতি অনুরাগী। তবে বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার পর তাদের পরিচিতি কিছুটা উন্নত হয়েছে। ২০০৮ সালে সুপ্রিম কোর্ট তাদের বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করলেও সমাজের উচ্চতর স্থানে তাদের পদচারণা নেই বললে চলে।
যুদ্ধের সময় এগুলা আমাদের দাদা তারা ইন্ডিয়ার লোক ছিল, ওরা যখন পাকিস্তানের সময় কলকাতার থেকে ভারত আর কি। এরপরে আমরা মা বাবা মনে করেন পাকিস্তানের সময় এইখানে আমাদের জন্ম, বড় হয়েছি সব কিছু। এরপর স্বাধীনের পরে এইখানে 20 বছর পরে হয়েছি। এটা স্কুল ক্যাম্প ছিল, ছাত্রদের পরীক্ষা আর কি। হ্যাঁ, সরকার থেকে আমরা মনে করেন এখানে এটা আসি, আমরা এখানে রয়েছি, দখল করছি আর কি। সরকার মানে দিয়া দিচ্ছে আমাদেরকে থাকার জন্য। এইটা অনেক বছর হয়েছে, যুদ্ধের পরে এইটা হয়েছে। আমরা আইছি যুদ্ধের পরে, স্বাধীনের পরে। কিন্তু পাকিস্তানের সময় বুঝছেন, পাকিস্তানের সময় আমরা আমবাগান ছিল, আমার আব্বা রেলের ড্রাইভার ছিল, উনি মারা যাওয়ার পরে এখানে চলে।
আজ পর্যন্ত কোনো আমাদেরকে মূল্য নাই,
সরকার মূল্য দেয় না, কোনো কাজ নেই,
সরকার কোনো মূল্য দেয় নাই। হ্যাঁ, ভোটার আইডি কার্ড পাইছি, তো পাইতে কি হইব, কিন্তু আমাদেরকে তো কিছু দিছে না।
কিছু আমরা পাই না।
ঘর বাড়ি আমরা যে ঘরে থাকি এটাতে থাকতে পারি না।
বিহারিদের দূরে ঠেলে না দিয়ে করতে হবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা। ক্যাম্পের এ অমানবিক জীবনের গল্প ছড়িয়ে আছে বছরের পর বছর। তবে এরই মধ্যে এই দারিদ্রতাকে ব্যবহার করে অনেকেই নিজের ভাগ্যকে পরিবর্তন করে নিয়েছেন।
চট্টগ্রামের বিহারি ক্যাম্পের জীবনযাত্রার মান এখনও অনেক চ্যালেঞ্জপূর্ণ। ৫ বাই ৬ হাত আকারে ছোট্ট একটি ঘরে পরিবারের ৬ থেকে ৭ জন সদস্য নিয়ে গাদাগাদি করে থাকতে হয় তাদেরকে। রয়েছে পানি, বিদ্যুৎ সহ বিভিন্ন সমস্যা। তবে শিক্ষা, স্বাস্থ্য এবং আর্থিক উন্নয়নে দীর্ঘমেয়াদী উদ্যোগ নিলে তাদের জীবনযাত্রার মান উন্নত করা সম্ভব। রাবিয়া ফরোজের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।